ভাবুন তো, একটা প্লেন হঠাৎ আকাশ থেকে উধাও হয়ে গেল, সাঁইত্রিশ বছর ধরে কোনো খোঁজ নেই, আর তারপর একদিন হঠাৎ ফিরে এলো। হ্যাঁ, এটাই ফ্লাইট নয়শো চোদ্দো এর রহস্য। প্রশ্ন হচ্ছে, এটা কি সত্যি উনিশশো পঞ্চান্ন সালে হারিয়ে গিয়েছিল আর উনিশশো বিরানব্বই সালে আবার ল্যান্ড করেছিল? যদি তাই হয়, তবে এত বছর প্লেনটা কোথায় ছিল? ভিতরে বসা যাত্রীরা এই সাঁইত্রিশ বছর কিভাবে বেঁচে থাকলো? এটা কি টাইম ট্রাভেল, নাকি কোনো গোপন এক্সপেরিমেন্ট, নাকি বিশাল কোনো ষড়যন্ত্র? আজ আমরা খুলে দেব এই রহস্যের দরজা, যে রহস্য আজও মানুষের মনে ঘুরে বেড়ায় প্রশ্ন হয়ে, সত্যি আর গুজব, কোনটা আসল আর কোনটা কল্পনা। সুতরাং ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, কারণ এ শুধু একটি প্লেনের কাহিনী নয়, এ যেন রহস্যের দরজা ভেদ করে ফিরে আসা এক বিশাল শিহরণ জাগানো রহস্য, যা আপনার ধারণার সীমাকেও ভেঙে দেবে। নিখোঁজের দিন। ভাবুন তো, আকাশে রোদ ঝলমলে সকাল, বাতাসে কোনো ঝড় নেই, সব কিছু যেন ছবির মতো শান্ত। ফ্লাইট নয়শো চোদ্দো ঠিক সময় মতো টেক অফ করলো, আর সবাই ভেবেছিল এটা হবে একদম সাধারণ যাত্রা। কিন্তু আকাশ যতটা শান্ত ছিল, ভাগ্য ততটাই অশান্ত। মাত্র এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট পর বিমানটি হঠাৎ এমনভাবে রাডার থেকে উধাও হয়ে গেল যেন কেউ সেটাকে আকাশ থেকে মুছে দিল রাবারের ঘষায়। না কোনো সতর্কবার্তা, না কোনো ইমার্জেন্সি সিগন্যাল। ফ্লোরিডার এয়ার ট্রাফিক কন্ট্রোল এক মুহূর্তে স্তব্ধ। চারপাশে শুরু হলো তোলপাড়, নৌবাহিনী নামলো, কোস্টগার্ড পাঠানো হলো সমুদ্রে, আকাশের টহল চালানো হলো ঘন্টার পর ঘন্টা। কিন্তু আশ্চর্যের বিষয়, না কোনো তেলের দাগ, না কোনো ধাতব টুকরো, যেন ফ্লাইটটা কখনোই ছিল না। কিছুদিন পর সংবাদপত্রের শিরোনামে ফুটে উঠল অক্ষরে অক্ষরে, Vanished in sky, flight nine one four mystery. দশ দিন পর যখন সমস্ত আশা ভেঙে চুরমার হয়ে গেল, পরিবারগুলোকে জানানো হলো, Presumed crash, no survivor, case closed. কারো চোখে তখন অশ্রু, কারো বুক ভরা হাহাকার। কেউ শেষবারের মতো প্রিয়জনের নাম ধরে কেঁদে উঠল, কেউ চিরকালের মতো অপেক্ষার দড়ি ছেড়ে দিল। আর সেই মুহূর্তে ফাইলের মোটা কাগজের ভাঁজে চাপা পড়ে গেল এক রহস্যের ঘটনা। কিন্তু প্রশ্ন রয়ে গেল, সত্যি কি এই কেস বন্ধ হয়ে গিয়েছিল, নাকি আকাশের বুকে লুকিয়েছিল এর উত্তর? সাঁইত্রিশ বছর পরের ঝড়। সাঁইত্রিশ বছর ধরে নিস্তব্ধ থাকা আকাশ হঠাৎ এক সকালে যেন গর্জে উঠল। সালটা উনিশশো বিরানব্বই, জায়গা ভেনেজুয়েলার রাজধানী কারাকাস। সিমন বলিভার আন্তর্জাতিক বিমানবন্দরের কন্ট্রোল রুমে সেদিন সকালটা ছিল একবারে স্বাভাবিক। রানওয়েতে টেক অফ আর ল্যান্ডিং চলছিল, আকাশে ছুটে যাচ্ছিল আধুনিক জেট, সব কিছু ছিল একবারে নিয়ম মাফিক।
কিন্তু হঠাৎ রাডার স্ক্রিনে ভেসে উঠল এক অচেনা ছায়া, একটা বিমান যার ট্রান্সপন্ডার কোড কোনো রেজিস্টারেই নেই। কর্মকর্তা প্রথমে ভেবেছিলেন হয়তো কোনো পুরনো সামরিক বিমান অথবা ভুলবশত ঢুকে পড়া কোনো প্রাইভেট প্লেন। কিন্তু এরপর যা ঘটল তা ইতিহাসের পাতা চিরকালের মতো জায়গা করে নিল। রেডিওতে ভেসে এলো এক কণ্ঠস্বর, This is Pan A M Flight nine one four requesting permission to land from New York to Miami. Control রুমে হঠাৎ নেমে এলো মৃত্যুর মতো নীরবতা। সবাই একে অপরের দিকে তাকালো, চোখে স্পষ্ট ভয়ের ছাপ। কারণ সবাই জানতো প্যান আমেরিকান নামে সেই এয়ারলাইন তো উনিশশো একানব্বই সালে বন্ধ হয়ে গিয়েছিল, আর ফ্লাইট নশো চোদ্দো সেটি তো উনিশশো পঞ্চান্ন সালে অদৃশ্য হয়ে গিয়েছিল। এখন পর্যন্ত যেটা কেবল ফাইলের পাতায় নিখোঁজ নামে চাপা পড়েছিল, সেটাই হঠাৎ বাস্তবে ফিরে এসে রানওয়ের দরজায় দাঁড়িয়ে গেল। যখন প্লেনটা অবতরণ করলো তখনই বোঝা গেল এটা কোনো আধুনিক জেট নয়। বাইরের অংশে মরিচা পড়েছে, ধুলো জমে আছে, পেইন্ট খসে পড়েছে। ভিতরে ঢুকে স্পষ্ট হলো কোনো আধুনিক নেভিগেশন সিস্টেম নেই, যেন হুবহু উনিশশো পঞ্চান্ন সালের বিমানের অবস্থা অক্ষত রেখেই সময়ের ফাঁক চিরে সরাসরি বর্তমান পৃথিবীতে চলে এসেছে। কর্মকর্তাদের মধ্যে কেউ কেউ কেঁপে উঠলেন, এটা কি টাইম ট্রাভেল? কেউ ফিসফিস করে বললেন, নাকি কোনো সরকারি গোপন পরীক্ষা? কিন্তু প্রশ্নটা তখন থেকেই মানুষকে তাড়িয়ে বেড়াচ্ছে, কিভাবে সম্ভব হলো যে উনিশশো পঞ্চান্ন সালের একটি হারিয়ে যাওয়া বিমান সাঁইত্রিশ বছর পর হুবহু আগের চেহারায় হঠাৎ ল্যান্ড করে? যাত্রীরা কোথায় ছিল এত বছর?
यह है फ्लाइट फोर टू। हम पहुंच गए हैं, बिल्कुल सुरक्षित।
সত্য উদ্ঘাটন। পুরনো রেকর্ড খুঁজে বের করা হলো, কল সাইন চেক করা হলো, যার ফলাফল ক্যাপ্টেন মিগুয়েল ভিক্টর, হুবহু সেই নাম যা উনিশশো পঞ্চান্ন সালের ফ্লাইট তালিকায় ছিল। এয়ারপোর্ট প্রশাসন সাথে সাথে নড়ে চড়ে বসল, নিরাপত্তা বাহিনী মোতায়েন হলো, মেডিকেল টিম, ইমিগ্রেশন টিম প্রস্তুত। কিছু মুহূর্ত পর আকাশ থেকে নেমে এলো এক পুরনো ডগলাস ডিসি ফোর বিমান, যেন কোনো জাদুঘর থেকে উড়ে এসে হাজির হয়েছে আকাশে। কিন্তু আসল ধাক্কা এলো যখন দরজা খুলল। যাত্রীরা একে একে নামতে লাগলো। মহিলারা পঞ্চাশের দশকের পোশাকে, হাঁটু পর্যন্ত স্কার্ট, পুরুষদের মাথায় ফেডারো হ্যাট, গায়ে পুরনো ডিজাইনের স্যুট, হাতে পুরনো স্টাইলের স্যুটকেস, হাতে লেখা টিকিট। কোনো বারকোড নেই, কোনো ইলেকট্রিক রেকর্ড নেই। এক মহিলা কোলে তিন বছরের শিশু নিয়ে দাঁড়িয়ে রইলেন, কিন্তু উনিশশো পঞ্চান্ন সালে যে শিশুর বয়স তিন বছর ছিল, উনিশশো বিরানব্বই সালে তার তো চল্লিশ বছর হওয়ার কথা। সমস্ত বিমানবন্দর কর্মকর্তা, নিরাপত্তা, সংবাদকর্মী চমকিত। কেউ বুঝতে পারছিল না কি ঘটল। প্রশ্ন ওঠে, আসলে কি টাইম ট্রাভেল সম্ভব, নাকি এটি ভয়ঙ্কর কৌতূহল সৃষ্টি করার নাটকীয় ঘটনা?
হঠাৎ উধাও। সবাই তাকিয়ে আছে এবং হতবাক, আকাশের দিকে চোখ আটকে গেছে। ঠিক তখনই ইমিগ্রেশন অফিসার ঘটনাস্থলে গিয়ে তদন্ত শুরু করলেন, কিন্তু হঠাৎ এক অবিশ্বাস্য মুহূর্তে পাইলট আবার দরজা বন্ধ করে দিলেন। কোনো অনুমতি বা ব্যাখ্যা ছাড়া বিমানটি ধীরে ধীরে উড়ে গেল। সকলের চোখ আকাশের দিকে, আর সেই বিমান ফ্লাইট নয়শো চোদ্দ কখনো আর ফিরে দেখা যায়নি। এই ঘটনার পর বিশ্ব দুমড়ে মুচকে বিভক্ত হয়ে গেল। বিমানের যাত্রীরা কি সত্যি অতীত থেকে এসেছে, নাকি সবই কল্পনার একটি জটিল ধাঁধা? অমীমাংসিত প্রশ্ন। আজও অনেক প্রশ্ন রয়ে গেছে যা মানসিক উত্তেজনা এবং কৌতূহল উভয়ই জাগিয়ে রাখে। যদি সবটাই মিথ্যে হয়, তবে এত সুনির্দিষ্ট নাম পরিচয় কোথা থেকে এলো? তবে কি সত্যিই কোনো সময় ফাঁক আছে? আর যদি আপনি টাইম ট্রাভেল সম্পর্কে জানতে চান, তাহলে আমার চ্যানেলে দেয়া আছে, আপনি দেখে আসতে পারেন। এই কাহিনীর উত্তর আজও আকাশে ভেসে বেড়াচ্ছে। কেউ বলে সবই কল্পনা, কেউ আবার বিশ্বাস করে বাস্তবের কোনোটি অবিশ্বাস্য নয়। পৃথিবী যতই এগোয়, এই রহস্য ততই গভীর হয়ে ওঠে। তাহলে এখন প্রশ্ন রয়ে গেল, আপনি কি মনে করেন ফ্লাইট নয়শো চোদ্দ সত্যি সময় ভেদ করে ফিরে এসেছিল, নাকি সবই এক ভয়ঙ্কর গুজব? এই রহস্য এখানেই শেষ হয়নি। আপনার কৌতূহল আমাদের জন্য গুরুত্বপূর্ণ। কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক দিন, শেয়ার করুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আকাশে ভেসে থাকা এই রহস্য এখনই আমাদের অপেক্ষায়।